দেখেন গতকালকের একটা বাক্য এখানে একটু তরকিব করতে পেশ লাগতে পারে, সেটা হচ্ছে কি আল কলিলু মা তাদবীর খায়রুম মিনাল কাসীরি মা তাদবীর। অর্থ কি বলছিল যে বিচক্ষণতার সাথে কম, বিচক্ষণতার সাথে বা অভিজ্ঞতার সাথে কম, এটা কোত্থেকে বেশি? অপচয়ের সাথে বেশি করাচ্ছে, এটা উত্তম। ঠিক আছে। এখন দেখেন তো আল কলিলু মা তাদবীর, এখন মা তাদবীর এটা কোন মফুল হয় বলে না? মফুল ফিহি। একটা ফেল বা শিবা ফেল থেকে হতে হবে। আপনি বলবেন তো আল কলিলু আছে, এখান থেকে হবে আর কি। আচ্ছা, কলিলকে আমল করতে পারবে? কলিলের আমল জন্য এটা একটা সিফাতে মুশাব্বা না? আমল করার শর্ত কয়টার উপর বরকত করতে হবে? কয়টার উপর? পাঁচটার উপর বরকত করতে হবে। যদি এটা এখানে অন্যরকম তরকিব করা যায়, আপনাদের সামনে আরেকভাবে করাবো আমি তরকিব। দেখেন এখানে কয়টা তরকিব করা যায়, কয়টার উপর বরকত করতে হয়? পাঁচটা। এখানে আগে বর করার মধ্যে কেউ আছে? নাই। তার মানে এটা শিবা ফেলটা আমল করবে না। তো কিভাবে করব যদি আমার আমল না করে? দেখেন তো আমি অর্থ করলে মা তদবির, বিচক্ষণতার সাথে কি কম না? এমনি তো বাস্তব মুতাল্লাক হচ্ছে, কিন্তু মুতাল্লাক হওয়ার জন্য তো কমপক্ষে কি করতে হবে? সেটা তো আমল তো করতে হবে নাকি না? এখন তো সেটা আমল করতেছে না, এখন কি করবো? বলবেন যে একটা কাজ করবেন, যদি এরকম মুতাল্লাক, আমরা আগে বলেছিলাম সেটা মুতাল্লাক দেখেন মারাবার পরে যদি এরকম মুতাল্লাক দেখেন, তারপরে বাক্যের মাঝখানে মারাবার পরে এরকম মুতাল্লাক দেখেছেন, তখন এটাকে হালজুল হাল তরকিব করবেন। কি তরকিব? আমরা এটা আগে বলছিলাম, কি তরকিব হবে? হালজুল হাল। তাহলে দেখেন তো আল কলিল কি বলবো? বলেন কি বলবো? জুলহাল। এটাকে আমরা কালকে আরেকভাবে তরকিব করে শোনাবো আপনাদেরকে, আমাকে একটু মনে করাই দিয়ে। আল কলিলু জুলহাল, মাটা মুজাফ, আর তাদবীর মাসদার না, এটা মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি মিলে মফউলে তো মফউলে ফির জন্য একটা শিবা ফেল লাগবে কিনা? তা আমি এটাকে, এটা যেহেতু জুলহাল ধরেছি, শিবা ফেলটাকে কি ধরবো? হাল। আমি কি সা বেতুন লিখবো না সা বেতান লিখবো? সা বেতান। তাহলে সা বেতান শিবা ফেল। এই জমির একটা কাতিয়ে ফিরবে পরের দিকে, জমির হুয়া ফাইল, শিবা ফেল ফাইল মফউলে ফি সব মিলে শিবা জুমলা ইসমি হয়ে হাল, হাল জুলহাল মিলে এটা নিয়ে কথা বলতেছে না? আল কলিল মা তাদবীর কথা কালকে বলেছিলাম, তাহলে এটা পুরোটা কি হবে? মুবতাদা। আপনারা বুঝতেছেন? পিছনে করে না বুঝলে জিজ্ঞেস করবেন। খায়রুন, এটা কিন্তু শিবা ফেল হবে কিনা? এটা কার উপর করছে? জমির হুয়া ফাইল, মিন হরফে জার। এখন আল কাসির মা তাদবীর সেম, এখানেও মা তাদবীর মফউলে ফি কিনা? আমি এটা আগে লিখি।
মুজাফ মুজাফ ইলাইহি মিলে মফউল ফি। মফউল ফি এখন কাসির দিকে তো হতে পারতেছে, মা তাবজির অপচয়ের সাথে কি বেশি না? এখন মুতাল্লাক দেওয়ার জন্য তো আমল করতে হবে। কাসির আমল করার জন্য আগে কারোর উপর করতে পারতেছে, আগে তো হরফে জার আছে, হরফে জারের উপর কি ভর করে না, তার মানে এখানেও সেম কি করতে হবে, কাসিরকে জুলহাল, এরপরটা কি করতে হবে হাল। এটাকে আমরা বলবো কি সাবিতান, এটাকে বলবো শিবা ফেল প্লাস ফাইল, মফউল ফি শিবা ফেল ফাইল শিবা জুমলা ইসমিয়া হয়ে হাল, জুলহাল হাল মিলে জারের মাজরুর।
মাজরুর।
এটাকে আরো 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 কয়েকবার করে করা যাবে, জার মজরুর মিলে জরফে মিনাল কাসিরে মা তাবজির, অর্থাৎ কাসির মা তাবজির অপচয়ের সাথে বেশি দিকে কি উত্তম, তাহলে জরফে,
জরফে লকব। লকব। লকব।
তাহলে শিবা ফেল ফাইল জরফে লক এগুলো মিলে শিবা জুমলায়ে,
ইসমিয়াতে খবর।
শিবা জুমলায়ে কি হবে?
খবর।
আচ্ছা খবর হলে মুক্তাদিকে একটু ছবি ফিরতে হবে না, বলেন তো কার ছবি ফিরতেছে? ওই খয়রুলের ছবিটা ফিরতেছে আগের দিকে, ঠিক আছে? তাহলে শিবা খবর মুক্তা খবর মিলে কি হবে? জুমলায়ে ইসমিয়া হবে। বিষয়টা বুঝে গেছে। এরপর কি আসবেন আমাদের?
বাক্যের মাঝখানে মারেফা শব্দের প্রয়োজন হলে না।
হ্যাঁ, বাক্যে মাঝখানে মারবে শব্দ আসলে আমরা হাল জোড়া ধরি। এখন বলবো যে বাক্য এটা মাঝখানে না, এটা ছাড়া আমার কোনো উপায় নাই আর। হ্যাঁ, আর একটা পদ্ধতি আছে, এটা কালকে বলবো। হ্যাঁ,
বাক্যের শুরুতে যদি মারেফা থাকে তাহলে
তা মুক্ত ধরছি তো,
শব্দটার সাথে মিলে।
টোটাল মিলে মুক্ত ধরছি আর কি, ঘুরে ফিরে তো মুক্ত ধরছি। তো এরকম হলে আপনি যদি মসজিদ হতো তখন মসজিদ মিলে মুক্ত ধরবেন না, সেম কাজ আর কি। আচ্ছা, আমাদের গতকালকে 60 পর্যন্ত গেছিল না? এবার আসেন 61 নাম্বার, খয়রুল উমুরি আওসাতুহা। খয়রুল উমুরি আওসাতুহা। পরন্তু দেখি খয় কি হবে? রুল, এরপর উমুরি, তারপর কি হবে? আওসাতুহা। কি আছে? খয়রুল উমুরি মানে কি? এই বল না, খয়রুল উমুরি মানে কি? উমুর এটা কার বহুবচন? আমর। আমর মানে বিষয়, বিষয়ের মধ্যে খয়র উত্তম, বিষয়ের মধ্যে উত্তম হচ্ছে আওসাতুহা। আওসাতুহা মানে তার মধ্যখান, তার মধ্যমটা অনেকগুলো বিষয়ের মধ্যে তার মধ্যমটা কি উত্তম। আচ্ছা, এখানে হা একটা আছে না, হার মধ্যে কোন দিকে? আওসাত কার মধ্যখান? খয়রের মধ্যখান, উমুরের মধ্যখান না? তো উমুরটা কি জমা কি না? কোন জমা?
জমায়ে মুকাসসার। এটা কি জবিলে কুল না গয়রে জবিলে কুল? আমরা জানি জমা মুকাসসার গয়রে জবিলে কুল হলে তার দিকে ওয়াহিদ মুয়ান্নাস জমির ফিরে জমা মুয়ান্নাস। এ আউসাতুহা, আউসাতুহা, এই জন্য ওয়াহিদ মুয়ান্নাস ফিরছে। আপনি আউসাতুহুন্না বলতে পারেন, ঠিক আছে? ওয়াহিদ দিয়ে এরকম পূর্ণ হয়ে যাচ্ছে, জমা করার দরকার নাই। এরপরে তারপর তো কুল বলেন না, কুল্লুন পড়বো না, এটা তো মুজাফ হয়, কুল্লু। এরপরে কি পড়বো? জাদিদিন, প্রত্যেক নতুন। তারপর কি বলবো? লাজি জুন, কুল্লু জাদিদিন না কুল্লু জাদিদুন, কুল্লু জাদিদিন লাজিদুন, প্রত্যেক নতুনই কি মজাদার, প্রত্যেক নতুনই মজাদার। কথাটা বুঝতে বিয়ে একটি করছেন, কিছুদিন পর আবার লাগতেছে অনুমান তোমার, এরপর আটটা বলতেছে কুল্লু জাদিদিন লজিদুন, আর একটা হলে লজিজ, ঠিক আছে? এভাবে একটা খাবার প্রতিদিন খাচ্ছেন, খাইতে ইচ্ছে করতেছে না, নতুন ফ্লেভার ট্রাই করি, তাহলে এটা বলতে হবে কুল্লু জাদিদিন লজিদুন, ঠিক আছে? এরপরে প্রত্যেক নতুনত্বের মধ্যে কি আছে? মজা আছে। প্রত্যেক নতুন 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 সবকিছু মজা লাগে, পুরাতন হলে আর মজা লাগে না আর কি। এরপর দেখেন এটা কি বলবো? কসস নয়, দেখেন এটা হচ্ছে কেসাস, কেসাতুনের জমা কসস নয়, কেসাসুন, মনে থাকবে? কসস হচ্ছে মাসদার, কসস মানে হচ্ছে বর্ণনা করা, আর কেসাস মানে কিসাতুনের কি বহুবচন। অনেক সময় কসাসুল আম্বিয়া লাগে না, এটা কসাসুল আম্বিয়া না হবে কি কেসাসুল আম্বিয়া, এটা কসাসুল আম্বিয়া, এটা ভুল বলে মানুষে, এটা হবে কি রে কেসাসুল আম্বিয়া, আম্বিয়াদের ঘটনা সমূহ, আম্বিয়াদের ঘটনা বর্ণনা করা নয়, মূলত উদ্দেশ্যটা না আম্বিয়াদের ঘটনা সমূহ, তাহলে কি বলতে হবে? হ্যাঁ, কসাসুল আম্বিয়া কি হবে? আম্বিয়াদের ঘটনা বর্ণনা করা, আম্বিয়াদের ঘটনা বর্ণনা করা, ঠিক আছে? কিন্তু এখানে উদ্দেশ্য হচ্ছে আম্বিয়াদের ঘটনা সমূহ, তাহলে কি বলবেন? কেসাসুল আম্বিয়া। এরপর তাহলে কি বলবেন? কেসাসুল আউয়া। আচ্ছা, কেসাসু কেন বলছেন? মুজাফ। কেসাসুল আউয়ালিনা মানে পূর্ববর্তীদের ঘটনা সমূহ, পূর্ববর্তীদের, তারপর কি মাওয়া ইদু, এরপরে আল আখিরিনা, ঠিক আছে? মাওয়াইদুল আখিরিনা, আখিরি মানে পরবর্তী, পরবর্তীর জন্য কি মাওয়াইদাতুর জমা মাওয়াইদ, মাওয়াইদাতুন, ঠিক আছে? মাফইলাতুন ওজনে মাওয়াইজ। তাইলে বলা হচ্ছে পূর্ববর্তীদের যেগুলো ঘটনা রয়েছে সেগুলো পরবর্তীর জন্য কি হবে? উপদেশ হবে, ওয়াজ হবে এগুলা, তারা বুঝে গেছে, মানে নসিহত হবে। তারপর কি বলবেন? রা সুল হিকমাতি, সবাই পিছন থেকে আওয়াজ শুনতে পাচ্ছি, রাসুল হিকমাতি। তারপর মুখাফাতুল্লাহি, মাশাআল্লাহ, রাসুল হিকমাতি মুখাফাতুল্লাহি, অর্থাৎ হিকমতের মূল, মূল হিকমত, হিকমতের একদম মেইন প্রধান, হিকমত মানে প্রজ্ঞা, প্রজ্ঞার প্রধান হচ্ছে মুখাফাতুল্লাহি, আল্লাহর কি? আল্লাহ ভীতি, আল্লাহ ভীতিটা হচ্ছে একদম প্রজ্ঞার হিকমতের প্রথম ধাপ, একদম সবার মূল হচ্ছে কি, কি ভীতি? আল্লাহ ভীতি। এরপরে তারপর এটা কি বলবেন?
এটা গিব্বানটা বাদ দেন, গিব্বানটা আমি বলে দিচ্ছি। এরপর এটা কি বলবেন? জুর। আমার সিগানা কোন বাব থেকে? জার ইয়াজুরু, কোন বাব? তাহলে এটা ছিল জায়ারা ইয়াজিরু, ঠিক আছে না? জাওয়ারা ইয়াজুরু, ঠিক আছে? জারা ইয়াজুরু। তো বলতেছে কি, এ দেখেন জুর অর্থ কি? তুমি ভ্রমণ করো, জিয়ারত করো, তুমি সাক্ষাৎ করো। গিব্বান কখনো কখনো, গিব্বন মানে বুঝাই দে, মানে মাঝে মাঝে সাক্ষাৎ করাকে গিব্বন বলা হয়। তাহলে জুর তুমি কি করো? গিব্বান কখনো কখনো। আচ্ছা, তারপর তাহলে কি হবে? জুর গিব্বান। তাজ কি হবে? তাজদাদ কি হবে রে? বলতে পারবেন তাজদাদটা কোন সিয়া? আচ্ছা, আমি আপনাদের সহজ করে দেবো। তাজদাদু কোন সিয়া? হ্যাঁ, তাজদাদু
واحد مؤنث غائب.
ওয়াহিদ মুযাক্কার হাজির বলেন, এখানে ওয়াহিদ মুযাক্কার হাজির বলবেন, কারণ এখানে জুর আমর সিগা আছে। তাহলে ওয়াহিদ মুযাক্কার হাজির, তাহলে তাজদু তাজদাদু কোন ভাবে এটা? হ্যাঁ, বাব ইফতিয়াল কিভাবে হচ্ছে এটা মূলত? কি অর্থ? ইস্তায়াদা, ইস্তায়াদা, ইজ তায়াদা। যদি ভাবে ইফতিয়াল ফাকাল মা যা হয় তাহলে তাকে দালদার পরিবর্তন করতে হয়। তাহলে ইস্তাদা, এখান থেকে ইজদাদা, ইস্তায়াদা এখান থেকে ইস্তাদা, ইস্তাদা থেকে ইজদাদা, ইজদাদা ইয়াজদাদু, ইস্তায়াদা ইয়াস্তাইদু, এখান থেকে ইয়াজদাদু। ওই বলেন নাকি ইয়াজদাদু, ইয়াজদাদু। একটা বিষয় মাথায় রাখবেন, দেখেন জুর গিব্বান, তুমি কখনো কখনো কি করো? সাক্ষাৎ করো, মানে মাঝে মাঝে সাক্ষাৎ করো। তাজদুদ, তবে বৃদ্ধি পাবে, তবে বৃদ্ধি পাবে। হুব্বান, ভালোবাসা। যদি কখনো কখনো কি করো, সাক্ষাৎ করো, তখন কি বৃদ্ধি পাবে? ভালোবাসা। মানে আপনি একজনকে অনেকদিন ধরে দেখা হয়েছে, তখন ভালোবাসা কমে যাবে। মাঝে মাঝে গিয়ে সাক্ষাৎ করলে কি বৃদ্ধি পাবে? একটা বিষয় দেখেন তো, এটা শর্ত জজার মতো না? বলে না, শর্ত জজার মতো না? যদি তুমি মাঝে মাঝে সাক্ষাৎ করো তাহলে ভালোবাসা বৃদ্ধি পাবে, তাহলে শর্ত জজার মতো কিনা? এটাকে বলে জবাবে আমর। কি বলে? আমর, জবাবে আমর। আমার কথাটা বুঝতেছেন? তাহলে দেখেন তো জবাবে আমর মানে এটা সাপোর্টের কথা বলা। জুর গিব্বান, তুমি মাঝে মাঝে কি করো? সাক্ষাৎ করো। তো সাক্ষাৎ কেন করবো? জবাব কি, কেন করবেন? এটা জবাব দিচ্ছে তাজদুদ। মাথা রাখবেন, জবাবে আমর সবসময় জবাব হয়। বলেন জবাবে আমর সবসময় কি হয়? হুজুর এদিকে জবাবে আমর, এই জন্য তাজদাদু থেকে এখানে সাকিন দেন না, তাজদাদু থেকে সাকিন দেন, তাজদাদ, তাহলে দালো সাকিন, আলিফ সাকিন, আরেকটা বেড়ে দেন তাজদাদ। বিষয়টা বুঝে গেছে? তাহলে তাজদাদ হুব্বান, তাহলে কি বলবেন? জবাবে আমর হওয়ার কারণে কি হয়েছে?
এই জবাবে আমর মানে কি হয়েছে? সাকিন হয়েছে, ঠিক আছে। এটা মূলত জবাবে আমর, যদিও আমরা বলি এখানে তো জবাব না, এখানে একটা হরফের শর্ত মাহজুফ আছে, কারণ অর্থের মধ্যে শর্ত অর্থ আছে না, বলে না আছে কি না আছে, এগুলো সামনে উঠে পড়বেন। এরপরে তাহলে তরকিব করতে পারবেন, দুই রকম তরকিব হবে। দেখেন জুর কিব্বা এক তরকিব, বলেন তো কিব্বাটা তরকিব কি হবে বলেন না, মাঝে মাঝে সাক্ষাৎ করো, তাহলে এটা কি মফুলে ফি, সময় বোঝাচ্ছে মফুলে ফি।
মফুলে ফি
আচ্ছা তাসদুদ হুব্বান, তাসদাদ হুব্বান, তবে ভালোবাসা বৃদ্ধি পাবে, হুব্বানটা কি হবে? মফুলে ফি, কি বৃদ্ধি পাবে? ভালোবাসা, মফুলে ফি। এটা একটা জুমলা হবে, আগেরটা একটা জুমলা হবে, এগুলো আমি কালকে জিজ্ঞেস করবো। এরপরে লাইসাল খবির কোথায়?
ليس الخبر
লাইসাল খবরু কাল মুআ ইয়ানাতি, লাইসাল খবরু, এই লাইসাল খবরু খবর নয়, কাল মুআয়ানা, মুআয়ানা মানে দৃশ্যমানের মতো নয়, অর্থাৎ শোনা কথা কখনো দৃশ্যমানের মতো দেখার মতো হয় না।
معاينة يناتي المعاينة দৃশ্যমান
মুআয়ানা মানে যেটা দেখার মাধ্যমে হয়, এটাকে বলা হয় মুআয়ানা। তাহলে শোনা কথা কখনো খবর কখনো কিসের মতো হয় না, কারণ খবরের মধ্যে সত্য মিথ্যা আছে কিনা আপনি যেটা দেখবেন ওটা আপনাকে একদম সত্য স্পষ্ট হয়ে গেল। বিষয়টা বুঝে গেছে? এই যেমন লাইসাল খবরু কাল মুআয়ানা, লাইসাল খবরু, মনে করেন আপনাকে কেউ বলছে বড় অমুক এদিকে এরকম করছে তোমার নামে, তোমার ওদিকে পোস্টারটা ছিঁড়ে ছিঁড়ে দিছে, তখন তুমি কি দেখছো? বলো আমি দেখি নাই। বলে কি হয়েছে? বলে আমাকে অমুকে বলছে রে। তখন আপনি কি বলবেন? লাইসাল খবরু কাল মুআয়ানাতি। কথাটা বুঝে গেছে? আচ্ছা, তাহলে তোর কি হবে? লাইসাটা কি হবে? রেসপন্স করে লাইসা ফেলে না গেছে, আমরা বলেছি আল খবরু ইসমে লাইসা, আবার কাফ আল মুআয়ানা জার মজরুর মিলে জারফে মুসকার সাথে হবে সা সা বিধান কেন খবর লাইসা, ঠিক আছে। এরপর আর দেখেন ইন্দার রেহানি তুরাবুস সাওয়াবে, দেখেন এটা তো হচ্ছে ছাগলকে ধরতে হয় কখন? প্রস্রাব করার সময় ছাগলকে ধরতে হয় কখন? এটা হচ্ছে মানে মহাভারত, এটা প্রবাদ, কিন্তু বাংলা অর্থ করলে ইন্দার রেহান, রেহান মানে হচ্ছে যে প্রতিযোগিতা, অর্থাৎ ঘোড়ার প্রতিযোগিতাকে বলা হয় কি রেহান, ঘোড়ার প্রতিযোগিতা কি বলা হয় ইন্দার রেহানি, কখন? প্রতিযোগিতার সময়, হ্যাঁ, বা অশ্বদৌড়ের সময় বলা যায়। একটা সুন্দর শব্দ বলছে কি? অশ্বদৌড়ের সময় তোরফু চেনা যায়, আর সাওয়াবিকু সাবিকাতুনের জমা সাওয়াবিক, সাবিকাতুন মানে দ্রুত গতি ঘোড়া, তাহলে সাওয়াবিক মানে কে দ্রুত গতি দৌড়তেছে এটা চেনা যাবে কখন? প্রতিযোগিতার সময়, অর্থাৎ কে ফার্স্ট হচ্ছে এটা চেনা যাবে কখন? প্রতিযোগিতার সময়। কথাটা বুঝে গেছে না বুঝেন নাই? প্রতিযোগিতার সময় চেনা যাবে কে বেশি দ্রুত গতি দৌড়ে। ছাগলকে চেনা যাবে যদি প্রস্রাব করার সময় যদি না দৌড়ে, তাহলে বুঝবে যে এটা কি ছাগল। কথাটা বুঝতেছেন? আমরা বলে না, আমার ঘরের আগে অনেক সময় লাফালাফি করতেছে একজন ব্যক্তি, মানে আমি এরকম করে ফেলবো, উল্টা ফেলবো, পরীক্ষার মধ্যে কি গোল্ডেন প্লাস আমার আসবেও না, কথাটা বুঝেন না, লাফালাফি না, তখন আপনি কি বলবেন? দৌড় ইন্দার রেহানি দৌড় অবস্থা পাবে, দৌড় দিলে না বুঝবে কে জিতে না কে কে হারে। এরপরে তাহলে ইন্দার রেহানটা তোর কি হবে?
মুজাফ মুজাফ কি হবে? মফউল বি কার থেকে? তুরাবু থেকে। ইন্দার রেহান, এই প্রতিদিন সময় কি জানা যাবে। আচ্ছা, এরপরে তারপর দেখেন এটা কি বলবো না হুব হুব্বুশ শাই ই। আচ্ছা, এখানে শাই ইয়ার উপর হামজা তুলে দিয়েছে না, এটা শুদ্ধ হয় নাই। হামজা কোথায় আসবে?
ইয়ার পরে।
ইয়ার পরে, কারণ হামজা যখন শেষে থাকে, এর আগে যদি কি থাকে ইয়া সাকিন থাকে, তখন হামজা কোথায় লিখতে হয়? ইয়াসে লিখতে হয়, এমলা। দেখেন হুব্বুশ শাই অর্থাৎ কোনো কিছুর প্রতি কি করা, আচ্ছা ভালোবাসা। দেখেন তো হুব্বুশ শাই কোনো কিছুকে ভালোবাসা এরকম বলা যায়?
না, কোনো কিছু
কোনো কিছুকে ভালোবাসা বলা যায় না। কেন? হুব্বুর না মাসদার না, মাসদার আমল করতে পারে, মাসদার মফউল থেকে আদাবত হয়েছে আর কি। হুব্বুশ শাই মানে তুমি কাউকে ভালোবেসেছো, হতে পারে না, তুমি কাউকে ভালোবাসবে, পারে কিনা হতে? আচ্ছা, তাহলে হুব্বুশ শাই কোনো কিছুকে ভালোবাসা, এটা কি?
মি।
You আমি, ইয়ামি নয়, ইয়ামা নয়, you Me.
me.
এই ভালোবাসাটা তোমাকে অন্ধ করবে, ভালোবাসাটা অন্ধ, ইয়ামা মানে অন্ধ হবে না, ভালোবাসা অন্ধ হয়ে যাবে যে ভালোবাসাটা ইউমি অন্ধ করবে, ওয়া ইউসিম্মু এবং বোবা করবে।
করবে। তো করবে যে।
তুমি যদি কাউকে ভালোবাসো তোমাকে তার প্রতি অন্ধ করে দিবে এ ভালোবাসা, এবং কি করে দিবে? বোবা। মানে ওর আপনি আর কোনো দোষ দেখবেন না, ওর সম্পর্কে আপনি কোনো গালিগালাজ করতে পারবেন না যদি কাউকে ভালোবাসেন। কথাটা বুঝে গেছে? কারণ কি রে, হুব্বুশ শাইয়ি ইউমি ওয়া ইউসিম্মু, এটা মাথায় রাখবেন। কথাটা বুঝে গেছে? আপনি যাকে ভালোবাসেন, শুধু মেয়ের কথা চিন্তা করেন না, না এমনি অন্য কারোর কথা চিন্তা করেন না। আপনি মনে করেন আপনার পীর মুর্শিদকে আপনি বেশি ভালোবাসেন, তখন দেখবেন ওনার দোষ কেউ বর্ণনা করলেও আপনার চোখে কিসের মধ্যে লাগবে না, দোষের মধ্যে লাগবে না, কারণ আপনি ভালোবাসেন তাকে। যদি দোষ ধরা পড়ে বুঝবেন আপনি তাকে বাস্তব ভালোবাসেন না। কথাটা বুঝেন নাই? যদি কি ধরা পড়ে, দোষ ধরা পড়ে, বুঝবেন কি বাস্তব তাকে আপনি ভালোবাসেন না। এই জন্য মওলা আলী বলেছে, যদি তোমরা কেউ কাউকে বন্ধুরূপে গ্রহণ করতে চাও, বন্ধু বানাতে চাও, তার একটা কবর খনন করো। কি কবর? এটা সামনে আসবে মনে হয়, কিতাবের মধ্যে লাস্টে করে আসবে মনে হয়। এটা একটা কবর খনন করো। বলো কবর কেন খনন করবা? ওই কবরের মধ্যে বন্ধুর দোষ সবগুলো দাফন করবে। যদি তুমি বন্ধু হই আর বন্ধুর দোষ দেখো চোখে, তাহলে তুমি বাস্তব বন্ধু না। আমার বন্ধু শুধু এরকম, আমার বন্ধু মাকে এরকম, কথাটা বুঝেন নাই? এগুলো যদি বন্ধু তাহলে বাস্তব বন্ধু নয়। বন্ধু যদি বন্ধুত্ব করতে চান তাহলে তার দোষ সবগুলো কোথায় রাখতে হবে? দাফন করে দিতে হবে। আর যদি বন্ধু নাম দাফন করতে পারেন তাহলে আপনার বন্ধুত্ব করা দরকার নেই। বিষয়টা বুঝে গেছে? এই জন্য বলছে হুব্বুশ শাইই ইউমি ওয়া ইউসিম্মু। এরপরে তারপর বলেন জাযা, বলেন না জাযা উন পড়ব, কেমনে জাযা উন পড়বো? এটা কি মুক্ত বানাতে পারবো আমি, নাকি বলবো জাযা উ মুজাফ করব? জাযা উ মাইয়াকযিবু, এই জাযাউ জাযাউ মান, ওই ব্যক্তির জজা, ওই ব্যক্তির প্রতিদান। ইয়াকযিবু, যে কি বলে রে? যে মিথ্যা বলে তার প্রতিদান। এটা সম্পর্কে খবর দিচ্ছে, কি খবর? আল্লাহ ইউসাদ্দিক, আল্লাহ ইউসাদ্দাকা বা আল্লাহ ইউসাদ্দিকা, আল্লাহ ইউসাদ্দাকা বলা যায় এটাকে। যে মিথ্যাবাদী, যে মিথ্যা বলে তার প্রতিদান হচ্ছে আল্লাহ ইউসাদ্দাকা, তাকে কখনো সত্যায়ন করা হয় না। যে মিথ্যা বলে তার প্রতিদান কি রে? তাকে কখনো কেউ সত্যায়ন করে না, যে তার প্রতিদান। মানে তুমি মিথ্যা কেন বলো? ঠিক আছে? এখানে একটা বিষয় দেখুন হুজুর, এখানে বাবার একটা বিষয় আছে, জাযাউ মান ইয়াকযিবু, এটা মুবতাদা না? এটা সম্পর্কে কথা বলতেছে যে যে মিথ্যা বলে তার প্রতিদান কি, এটা নিয়ে কথা বলতেছে। যে কি প্রতিদান কি রে? আল্লাহ ইউকাজ, আল্লাহ ইউসাদ্দাকু, এই ইউসাদ্দাক, আল্লাহ আর আসতে কি দিবে? নসব। তাহলে আল্লাহ ইউসাদ্দাকা, তাকে কি করা হয় না? সত্যায়ন করা হয় না। এখন প্রশ্ন হচ্ছে হুজুর, এটা তো লা ইউসাদ্দাকু বললো চলতো, খবর কথা আর মুফরদ করার দরকার নাই, আনটা কেন আনছে? আমরা একদম শেষে করে উত্তর দিচ্ছি এটা, ঠিক আছে? আবার উঠতে হবে এই জন্য। দেখেন কি বলবো এরপর, হয় খায়রুন নাসি, কোন কায়দা হয়েছে? আপনারা বাকি পিছনেগুলো বুঝতেছেন? খায়রুন নাসি মাই ইয়ানফাউন নাসা, যেহেতু মানে একটা আছে ইয়ানফাউর আগে জমি একটা দিতে হবে, মান ইয়ানফাউন নাসা। তাহলে খায়রুন নাসি, মানুষের মধ্যে উত্তম হচ্ছে মান, ওই ব্যক্তি যে ইয়ানফাউন নাসা, যে মানুষ কি করবে? উপকার করবে। এরপরে তারপর মান লা ইয়ারহাম, মান লা, এরকম দেখেন লা ইয়ারহাম, লা ইয়ারহাম দুটো শব্দ দেখতেছেন না? এরকম যদি দুইটা সিমিলার শব্দ কখনো দেখেন, প্রথমটাকে মারুফ করবেন, দুইটাকে মজহুল করবেন। এটা সহজ টেকনিক। একই রকম যখন সব দুইটা শব্দ দেখবেন, প্রথমটাকে কি করবেন? তারপরটাকে, তাহলে মাল্লা ইয়ারহাম লা ইউরহাম, মাল্লা ইয়ারহাম যে কি করে না? রহম করে না, লা ইউরহাম তাকেও রহম করা হয় না। এরপরে তারপর দেখেন তো এখানে মাল্লাম ইয়াকনা, এরপর লাম ইয়াকবা দেখতেছেন না দুইটা? এটা কি একই রকম শব্দ? এমনি দেখতে মানে পড়তে একই রকম, কিন্তু মূলত একই রকম নয়। তাই এটার মধ্যে এক মার মজুর আসবে না। কিরকম আসবে? মান লাম ইয়াকনা, যে তুষ্ট হতে পারে না, যে তুষ্ট কনাআত থেকে, কানিয়া ইয়াকনাউ সামিয়া ইসমাউ কনাআত, মান লাম ইয়াকনা, যে তুষ্ট হয় না, যে তুষ্ট হয় না, লাম ইয়াশবা, সে পরিতৃপ্ত হয় না। যে তুষ্ট হয় না সে পরিতৃপ্ত হয় না, মানে যে কোনো কাজের মধ্যে শুকর করতে পারতেছে না, আল্লাহ তাকে কখনো কি হবে না? পরিতৃপ্ত করবে না। একটা মদ এসে তাকে পরিতৃপ্ত করবে, এর আগে কখনো পরিতৃপ্ত হবে না, মানে কখনো তৃপ্তি পাবে না সে। এরপরে তারপর মান
অল্প দুষ্ট নয় যে এরকম একটা বলে না, অল্প একটা।
না, অল্প দৃষ্টি, অল্প শব্দটা কোথা থেকে আনলো?
দূর, এটা না, এটা তুমি বলছো এটা আরেকটা অল্প দৃষ্টি, এটা ধরো।
আগে চলে গেছে,
হ্যাঁ,
এরকম একটা আগে গেছে।
কনা এক নাও আর কি, বা কনিয়া এক না, আমাদের তোমার স্বামী আসমো দিকে কনিয়া এক নাও বলো। এরপর দেখেন এই মান বলেন না, মান মান আকসারু এরকম হবে, মান আকসারর রুকাদা, এই মান আকসার যে অধিক করে, বাবি ফাল যে কি করে অধিক করে, আর রুকাদা রক্ত মানে কি ঘুমানো, আর নৌমুন, নৌমুনের সিমিলার শব্দ হচ্ছে রক্তু, ঠিক আছে। মান আকসারর রুকাদা যে ঘুম অধিক করবে, মানে যে অধিক ঘুমাবে, তারপর এই তা বলছে হারুমাল মুরাদু, এ বা হুরিমা বলেন, হুরিমাল মুরাদু, মুরাদকে মাহরুম করা হবে। এটা হারুমা বললে হারুমাল মুরাদা, আর হুরিমা বললে হুরিমাল মুরাদা। হারুমা বললে হারুমাল মুরাদা, সে মুরাদ থেকে কি হবে, সে মুরাদ থেকে বঞ্চিত হবে। মুরাদ থেকে, মুরাদ মানে উদ্দেশ্য, যে অধিক পরিমাণে ঘুমাবে সে তার উদ্দেশ্য থেকে কি হবে, বঞ্চিত হবে। আর হুরিমাল মুরাদ বললে উদ্দেশ্যকে বঞ্চিত করা হবে। কথাটা বুঝে গেছে? তারপর হ্যাঁ, তারপর এটা হুরিমা বলিয়েন না, এটা হারুমাই বলেন, কারণ খবরের মধ্যে একটা জমি লাগবে, কি লাগবে রে? ওই খবরের মধ্যে কি লাগবে? হুরিমা বললে যখন তুমি নাইট ফায়ার বানাবে আর জমি থাকবে, তাহলে কি বলতে হবে? হারুমা। হারুমা বললে জমি, হারুমা, হারুমা নয় হারুমা। তাহলে হারুমা বললে জমির কোন দিকে ফিরবে? মানের দিকে। এরপরে তাহলে এরপর কি বলো? হুব্বুদ দুনিয়া। আচ্ছা, এটা হুব্বুদ দুনিয়া কোন কাজে হয়েছে? তো মুজাফিলা জ্বর হয় না, দুনিয়াতে জ্বর হয় না কেন? এরাবে তকদিরি, কারণ এটা কি হয়েছে? ইসমে, এটা কি ইসমে মানকুস হবে না, গয়রে মুনসারিফ। এ আগে একটা কথা বলছিলাম, দুনিয়া শব্দটা মুজাক্কার বলছিলাম, মুয়ান্নাস শব্দ দুনিয়া, এটা মুয়ান্নাস ফুল আর ওজন হবে, এটা আদনা থেকে দুনিয়া, কথাটা বলি এটা মুয়ান্নাস হবে। তাহলে দুনিয়া এটা কি রে? ইসমে মকসুর হওয়ার জন্য আলিফটা মূল অক্ষর থেকে পরিবর্তন আসতে হবে। এটা তুলু তাজারিবি, অর্থাৎ কি? তাজারিব মানে তাজরিবা মানে কি? অভিজ্ঞতা, লম্বা অভিজ্ঞতাটা। জিয়াদা তুন ফিল আকলি, লম্বা অভিজ্ঞতা আকলের মধ্যে কি হয়? যে আধিক্যতা আনে, অর্থাৎ লম্বা অভিজ্ঞতাটা আকলের মধ্যে কি আনে? বৃদ্ধি আনে। এরপরে আচ্ছা, তারপর বিল ইয়াহ ইয়াহ সিলু শুদ্ধ, সব ছিল ইয়াহসিলু ইয়াহসুলু সবগুলো শুদ্ধ হবে, ঠিক আছে। আবার হাসালা ইয়াহসালু হয়, হাসিলা ইয়াহসালু, হাসিলা ইয়াহসালু। তো দেখেন বিল আমলি ইয়াহসুলু, বিল আমলি আমলের দ্বারা, ইয়াহসুলু পাবে, এই অর্জন করবে কি? আস-সাওয়াবা, বুকিদের মধ্যে শুধু আমলের দ্বারা ইয়াহসুলু পাবে, আস-সাওয়াবা লা বিল কাসলি, কাসল মানে কি? অলসতা। এই আমলের মাধ্যমে কি পাওয়া যায়? অলসতার মাধ্যমে নয়। তাহলে এখানে বিল কাসলির আত্মকার উপর রয়েছে বিল আমলের উপর, তাহলে বাটা কি হবে যদি বিল কাসলির মধ্যে জায়দা, আমেল তাকরার হলে জায়দা হবে। এরপরে
ইয়াহসিলু সওয়াবু হবে না, সওয়াবু হবে না, মানে সওয়াব অর্জিত
সওয়াবা বলছি আর কি,
সওয়াব অর্জিত হয়, এটা হতে পারে।
হয় ফিল
হাসালা ইয়াহসুল মানে সব অর্জন করা না,
এটা সুঅর্জন করা।
হাসিলা ইয়াহসুল অর্জন করা,
সওয়াব অর্জিত
ওটা ইউহসালু বড় তখন এটা ইয়াহসুলু সওয়াবাই হবে, ইয়াহসিলু সওয়াবা সওয়াবুন। দেখেন তখন সওয়াব পাওয়া যায় না, মজুরত হয়ে যাবে তো। এরপর দেখো মান বলেন না হাফিজা লিসা নুহু কেন বলতে আগে মান আছে না, মান হাফিজা লিসা নাহু, যে সংরক্ষণ করবে তার কি জুবানকে, তার জিহ্বাকে।
না জবান
কাল এটাকে কুলতু করবো, কাল্লা নাদা কাল্লা নাদা মাতুহু কেন বলতেছি, নাদা মাতুর মুয়ান্নাস কাল্লা তো মুয়ান্নাস, মিল আছে কি না?
মাতহু
তাহলে মান হাফিজা লিসানাহু, যার
জিহ্বা সংরক্ষণ
যে জিহ্বা কি করবে, যে তার জিহ্বাকে সংরক্ষণ করবে, কাল্লাত নাদামা, তার লজ্জা কি হবে, কম হবে, তার লজ্জা কম হবে।
কম হবে।
কম হবে কে?
লজ্জা।
নাকি সে কম হবে যে না।
লজ্জা।
এরপরে আচ্ছা তারপর কুল্লু ইনাই ইয়ানদাহু বিমা ফি, অর্থাৎ কুল্লু ইনাই প্রত্যেক পাত্র, ইয়ানদাহু প্রকাশ করে, বিমা ফি প্রত্যেক পাত্র প্রকাশ করবে যা তার মধ্যে আছে।
ইনাই।
এটা বাংলা অর্থ যে ব্যবহারে বংশের পরিচয়। তারা বুঝতেছেন? কুল্লু ইনাইন ইয়ানদাহু বিমা ফিহি, কথাটা বুঝে গেছে? আচ্ছা তারপর মান কাল্লা সদা হবে, সিদকাহু, সদাকাহু কি আবার মান কাল্লা সিদকাহু কাল্লা সদিকুহু, যার সত্য কম হবে তার বন্ধুও কি হবে, মিথ্যাবাদীর সাথে কেউ বন্ধুত্ব করে না। এরপরে মান কাতুর না কাতুর, মান কাতুর কি লাগত। আচ্ছা এখান থেকে কালকে পড়াবো।